নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকের আমাদের রেসিপিতে ছিল একটি মুখরোচক স্ন্যাক্স বা বড়া বলতে পারো। তো তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা কেমন হয়। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম এখানে কুচনো বাঁধাকপি, এরপর নিয়েছিলাম কুচনো পেঁয়াজকলি, পেঁয়াজ কুচি ও কুচনো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেওয়া হয়েছিল আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এরপর দেওয়া হলো পরিমাণ মতো বেসন ও কর্নফ্লাওয়ার। এরপর একে একে দিয়ে দেওয়া হয়েছিল পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে এইটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো মা এখানে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে। তো এখানে আমাদের মাখানো কমপ্লিট। এরপর কড়াইতে দিয়ে দেওয়া হয়েছিল সাদা তেল। এরপর একে একে বড়াগুলো ভাজার পালা। তো এইভাবেই উল্টে পাল্টে বড়াগুলোকে আমরা একটু লাল লাল ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা লাল লাল কালার চলে এসছে, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। তোমরাও বাড়িতে ট্রাই করো কিন্তু, আর হ্যাঁ কমেন্টে জানিও কেমন লাগলো। তো এখানে আমাদের বড়া ভাজা কমপ্লিট। এবার এগুলোকে মা তুলে নিয়েছিল। তো এই হলো আমাদের আজকের স্ন্যাক্স। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এই রান্নাটিকে প্রচুর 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 শেয়ার করে দাও, আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে এই স্ন্যাক্স।